আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল? জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। তার কারণ মৃত্যু হলো আমার আপনার এত নিকটে, যেটা বলে শেষ করা, জোরে বলেন। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার বাপজিরা, আমরা সদা সর্বদাই অ্যালার্ট থাকবো মৃত্যুর জন্য। কথা ঠিক কিনা? মৃত্যু ছাড়বে? যদি আমরা পলানোর চেষ্টা করি পালাইতে পারবো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মৃত্যুর ভয়ে তুমি চতুর সাইডে লোহা বা কাঁচ দিয়ে একটা ঘর বানিয়ে মৃত্যুর ভয়ে পালানোর চেষ্টা করবা। আল্লাহ বলেন, না না না, তোমার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, মৃত্যু তোমাকে ধরবেই ধরবে, পৃথিবীর কোনো কিছুই তোমাকে মৃত্যু থেকে বাঁচিয়ে রাখতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সদা সর্বদাই মৃত্যুর জন্য উপস্থিত থাকব। হযরত আয়েশাতুল হুমায়রা বললেন, আমি ওই মেয়েটাকে লক্ষ্য করে বললাম, এই পক্ষঘাত তোমার কি করে হলো, কিভাবে তোমার পক্ষঘাত হলো, প্যারালাইজড হয়ে গেল? মেয়েটা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো মা আয়েশাতুল হুমায়রা, ভালো করে শোনো, আমার পিতা একজন দিনদার পরেশগার মুত্তাকি মানুষ ছিল, সদা সর্বদা এসে নেক কাজ করত। জোরে বলেন আল্লাহু আকবার। বলো গো আয়েশাতুল হুমায়রা, আমার পিতা সদা সর্বদাই নেক কাজ করতেন, সদা সর্বদাই ভালো কাজ করতেন। আর আমার জনম দুঃখিনী মা কোনোদিন তার জীবদ্দশায় ভালো কাজ করেছে এমনটি আমার চোখে পড়েনি। আমি দেখেছি আমার বাবা সদা সর্বদাই ভালো কাজ করতেন, যেখানে দান সদকা আছে সেখানে আমার বাবা আছে, যেখানে মানুষের সমস্যা আছে সমাধানের জন্য আমার বাবা আছে, যেখানে মানুষের হেল্পের প্রয়োজন আমার বাবা সেখানে হেল্প করেছেন, সহযোগিতা করেছেন। কিন্তু আমার মাকে আমি কোনোদিন কোনো ভালো কাজ করতে দেখি নাই। তাহলে আমাদের কাজ হবে, আমাদের কালচার হবে ভালো কাজ করা। কি করা? না সেই উত্তরার দিয়াপাড়ার রিক্সা চালকদের মতো হবে, 100 টাকার ভাড়া কত টাকা নেবে? হ্যাঁ, আসলে বলেন এরা কি মানুষ? জোরে বলেন মানুষ? এদের ভিতরে বিন্দু মাত্র মনুষ্যত্ব নাই। যদি বিন্দু মাত্র মনুষ্যত্ব থাকতো তাহলে ওরা প্রমাণ করতো যে আমরা ভালো কাজ করে আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই, ক্ষতিগ্রস্ততা থেকে আমরা বাঁচতে চাই। জোরে বলেন ঠিক কিনা? হযরত আয়েশা হুমায়রা জিজ্ঞাসা করলেন, বলো তো দেখি এমন হলো কেন? বলে, আমার পিতা অত্যন্ত সখী মানুষ ছিলেন, আমার পিতা অত্যন্ত দানবীর ছিলেন, আমার পিতা অত্যন্ত নেক কাজ করতেন, আমার পিতা অত্যন্ত ভালো কাজ করতেন, আমার পিতা কোরআন তেলাওয়াত করতেন, আমার পিতা মৌলার কুদরতি পায়ে সেজদা দিতেন, আমার পিতা হকের উপর আধিষ্ঠিত ছিলেন, আমার পিতার জীবদ্দশায় কোনো খারাপ কাজ করেন।
কোনো একদিন আমার আব্বা একটা গরু জবাই করলেন আমাদের বাসাতে। একটা গরু জবাই করার পরে আমার মা ওই গরুর গোশত থেকে এক টুকরো চর্বি একজন মিসকিনকে দান করলেন। ভালো কাজ করলেন। কি কাজ করলেন? আর আরেকজন বিবস্ত্রহীন একটা মানুষ ছিলেন, তার পোশাক পরিচ্ছদ ছিল না, আমার আম্মা একটা কাপড়, এক টুকরো কাপড় তাকে দান করেছিলেন। হঠাৎ করে আমার একদিন ঘুম এসে গেল। আমি ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি যে আমার আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে। মারা যাওয়ার পরে আমি স্বপ্ন দেখছি আমার আব্বা একটা ফোয়ারার পাশে, একটা কূপের পাশে বিভীষিকাময় দিনে মানুষগুলি ছুটাছুটি করছে, পানি পানি বলে চিৎকার মারছে। আমি দেখছি আমার আব্বার পাশে অনেকগুলি পানির পেয়ালা আছে আর বড় একটা কূপ আছে। ওই কূপ থেকে আমার আব্বা পানি তুলে তুলে মানুষগুলিকে দিচ্ছে। জোরে বলেন সুবহান। আর আমি দেখছি আমার জনম দুঃখিনী মা আমার আব্বুর পাশে চিত হয়ে শুয়ে আছেন, এক টুকরো চর্বি তার মুখ দিয়ে চষতেছে আর এক টুকরো কাপড় তার লজ্জা স্থানের উপরে দেওয়া আছে, বিবস্ত্র অবস্থাতে আছে, তার আর কিছু নাই। এক টুকরো চর্বি মুখের ভিতরে দিয়ে তার পিপাসা নিবারণ করার চেষ্টা করছেন, আর এক টুকরো কাপড় দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গ ঢাকা আছেন। তা আমি চিন্তা করছি আমার বাবা অসংখ্য মানুষকে এই কুয়া থেকে পানি উত্তোলন করে তাদেরকে পানির পিপাসা নিবারণ করছেন, মানুষগুলি পানি পানি করে চিৎকার মারছে, আমার বাবা ওই কুয়া থেকে পানি তুলে তাদেরকে দিচ্ছে, পিপাসা নিবারণ হচ্ছে। পক্ষান্তরে আমার মাও দেখতেছি পানি পানি করে চিৎকার মারছে, কিন্তু আমার আব্বা মাকে পানি, জোরে বলেন মাকে পানি। হযরত আয়েশাতুল হুমায়রাকা বললেন, আমি চেষ্টা করলাম যে আব্বা যখন আম্মুকে পানি দিচ্ছেই না, আমি যে পানিটা দিয়েই আমি ওইখান থেকে পানির পেয়ালাটা নিয়ে কেবল মায়ের দিকে দিচ্ছি, হঠাৎ করে গায়েবী আওয়াজ আসতেছেন, আমি শুনতে পাচ্ছি, যদি তুমি এই মানুষটাকে পানি দাও তাহলে তুমি পক্ষঘাতে পরিণত হবে, তুমি তোমার ডান হস্ত দুই পা পড়ে যাবে। যখন আমি পানিটা দিয়েছি, দেওয়ার সাথে সাথে আমার এই অবস্থা হয়ে গেছে। তার মানে বোঝা গেল পার্থিব জীবনে যদি আমরা ভালো কাজ করি, পার্থিব জীবনে যদি আমরা মানুষের সহযোগিতায় আসি, পার্থিব জীবনে যদি মানুষকে ভালো কিছু করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো করবেন। জোরে বলেন ঠিক কিনা?